মানে আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের হইয়া সুযোগ পাইছিল, মানে অনেক টাকা দিয়েই মনে কিনছিল কলকাতা নাইট রাইডার্সের মোস্তাফিজুর রহমান রে। তো ওখান দিয়া ইন্ডিয়ান যে ক্রিকেট বোর্ড আছে এরা কইছে যে মোস্তাফিজ যাতে না লয় বাইর করে দিতে। তো গেটি ধাক্কা দিয়ে খুব সম্ভবত মোস্তাফিজরে বাইর করে দেওয়া হইতেছে। তো এই কামটা তো ঠিকই আছে, আপনারা ব্যাপারটা বোঝেন নাই। ব্যাপারটা হইছে একাত্তরে যখন বাংলাদেশ পাকিস্তানের প্যাট দিয়ে বাইরেছে তখনই বাংলাদেশের উচিত ছিল ইন্ডিয়ার মধ্যে ফট করে ঢুকে যাওয়া, ঠিক না? ইন্ডিয়ার প্যাটে ঢুকে যাওয়া, সেটা তো বাংলাদেশ করে নাই। কি করলো? হেরা স্বাধীন দেশ, হ্যান ত্যান পতাকা কত কি একটা দেশ হ্যাগো লাগবো। হেরা তাও একটা সিস্টেম টিস্টেম করছিল মোটামুটি, মাসাল্লাহ একটা সতেরো বছরে একটা জায়গা তারা তৈরি করছিল। তো সেই জায়গাও বাঙালি খাই দিছে চব্বিশে আইয়া। হেরা যে হেগো বন্ধু বান্ধব বসাইছে যে ঠিক আছে এদিকে চলবে না, আমাদের কথা মতো কিছুটা চললো, সেটাও আপনারা খাই দিয়েছেন চব্বিশে এবং তাদেরকে ঘরছাড়া করছেন। হেরা যে সব এখন ইন্ডিয়ায় যেয়ে বই রয়েছে। তো একটা যে অবিভক্ত ভারত, এটা সেটাকে আপনি কিভাবে এই স্বপ্ন সফল করবেন বলেন এরকম আকাম করলে? এই জন্য আপনি দেখবেন যে হাদির যে হত্যাকারী বা অন্যান্য যারা আপা আছে বা অন্য এরা আছে, এরা ইন্ডিয়ায় থাকবে, আর মোস্তাফিজের মতো লোকজন হেগরে ইন্ডিয়া দিয়ে বাইর করে দেওয়া হইবে, মানে যারা খেলতে গেছে ভাই। তো কামটা তো ঠিকই হয়েছে, ঠিক আছে না? আমাদেরও উচিত আসলে আবার সেকেন্ড থট দেওয়া যে শুধু শুধু আমরা ইন্ডিয়ার এগেনস্টে যে এই কাজ করব নাকি ইন্ডিয়ার মধ্যে ফটাস করে ঢুকে যাব। নাহলে আমাদের যে নতজানু নীতি আমাদের সরকারদের, এরকম নতজানু নীতি রাখার চেয়ে আমার মনে হয় ইন্ডিয়ার সাথে ঢুকে গেলে সেইটা আমাদের জন্য মোর প্রোডাক্টিভ হবে এবং ভালো হবে। ইন্ডিয়ার লগে ঢুকে গেলে পাসপোর্ট ছাড়া দিল্লি, আগ্রা, তাজমহল দেখতে যাইতে পারবো, সেইটা আমার জন্য মনে হয় আরো সুন্দর। আমার মনে হয় বাঙালিকেও সেকেন্ড থট দেওয়া উচিত, ওই সব কথা না কইয়া বাঙালিকেও সেকেন্ড থট দেওয়া উচিত যে আমরা কি এই যে পাকিস্তানের প্যাট দিয়ে যেমন বাইরেছি ইন্ডিয়ার প্যাটে ঢুকে যাবো কিনা। ভৌগোলিকভাবে তো ঢোকাই আছি, খালি এখন কাগজ কলমে ঢুকে গেলে হয়ে গেল। কিন্তু চিন্তা করে দেখেন এই থটটা দেওয়া যায় কিনা। আর নাইলে দেশ যদি হইতে হয় তাইলে তো একটু শক্ত হইতে হবে, নীতি চেঞ্জ করতে হবে। এইরকম নীতি নিয়ে প্যাটের মধ্যে ঢুকে যাওয়া ভালো। আসসালামু আলাইকুম।